বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Jewel channel. আজ আপনার মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শরীরে ফোঁড়া হলে করণীয়। এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ফোড়া হিউম্যান বডিতে একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের মাঝে প্রায় সকল মানুষেরই কম বেশি এই রোগটি হয়ে থাকে। এই রোগটি হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের বডিতে যে রক্ত চলাচল স্বাভাবিক থাকার কথা, সেই স্বাভাবিক চলাচল যদি ব্যাহত হয়, এর ফলে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের বডিতে ছোট ছোট ফোড়া রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের হিউম্যান বডিতে রক্ত দোষজনিত যদি কোনো সিমটম দেখা দেয়, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই ফোড়া রোগটি হতে পারে। সেভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির বডিতে ছোট ছোট ফোড়া হয়েছে এবং ফোড়াটি দেখতে অনেকটা লাল বর্ণের হয়, যেমন গরম তেমন জ্বালা থাকে এবং চিরিক মারা ব্যথাও থাকে। তাহলে এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খেতে পারি, সেটা হলো বেলাডোনা থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির শরীরে ছোট ছোট ফোড়া হয়েছে এবং ফোড়াটি দপদপানি ব্যথা থাকে, স্পর্শকাতর, হাতে ছোঁয়া যায় না, প্রচণ্ড ব্যথা, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খেতে পারি, সেটা হলো একোনাইট থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা বায়োকেমিক একটি বড়ি খেতে পারি, সেটা হলো ফেরামফস সিক্সের চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম উষ্ণ পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের শরীরে যে ফোড়া রোগটি হয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।